নমস্কার। Ain Apnar Bondhu এই ইউটিউব চ্যানেলটায় আমি আবার ফিরে এলাম। বলতে পারেন অনেকদিন পর ফিরে এলাম। মাঝখানে অনেক ঘটনা গিয়েছে যাতে করে সমাজ অনেক আলোড়িত হয়েছে, কিন্তু আমরা তো সব বিষয় নিয়ে এই Ain Apnar Bondhu এই ইউটিউব চ্যানেলে আসি না। যখন মনে হয় কিছু কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন, কিছু কিছু বিষয়, কিছু কিছু ঘটনা আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া প্রয়োজন, এমন কিছু ঘটনা যা সমাজে ঘটে যাচ্ছে অথচ রোজ আমাদের নজরে আসছে না, এই ধরনের ঘটনাও ভাগ করে নেওয়া প্রয়োজন, তখনই আমরা এই Ain Apnar Bondhu চ্যানেলটা নিয়ে আপনাদের কাছে আসি। এর মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের সাবস্ক্রাইবারের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে। এই মুহূর্তে যতটা দেখলাম প্রায় সতেরো হাজারের কাছাকাছি। অনেক মানুষ আমাদের কথা শুনতে পছন্দ করছেন, আমাদের কথা শুনতে চাইছেন। আমি যখন বাজারে যাই বা দোকানে যাই, অনেক মানুষ আমার সঙ্গে কথা বলে বলেন যে এই ইউটিউব চ্যানেলটাকে আপনি চালিয়ে যান, অনেক নতুন নতুন তথ্য জানতে পারি আপনার এই অনুষ্ঠানগুলির মধ্য দিয়ে। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো একজন বিশেষ মানুষের, তার নাম কবিতা পাইন। কবিতা পাইন কোনো নাম করা কোনো বড় মাপের মানুষ নন, তথাকথিত বড় মাপের মানুষ নন। উনি সিরিয়াল করেন না, সিনেমা করেন না, উনি তথাকথিত বিশিষ্ট বিদগ্ধ মানুষও নন। উনি এমন একজন মানুষ যার সম্পর্কে শুনলে, যার জীবন কাহিনী শুনলে আপনাদের গায়ে কাঁটা দেবে। প্রথমে আমি একটা সিরিয়ালের মতো, যখন সিরিয়ালের কথাটা বললাম, একটা দৃশ্যপট আপনাদের একটু ভাবাই। ধরে নিন একেবারে নব্বই সালের কাছাকাছি একটা সময়ের কথা আপনাদের বলছি। এই কবিতা পাইনের সুখের সংসার ছিল, স্বামী, এক ছেলে এক মেয়ে, নিজেদের বাড়ি। কিন্তু ছেলেটি যে কোনো কারণেই হোক বাবা মায়েদের কথা বাবা মায়ের কথা শুনতো না। এবং একদিন ছেলের সঙ্গে বাবার বচসা হয়, বাবা ছেলেকে মারতে যান, ছেলে বাবাকে ধাক্কা দেয়। সেই রাতে কবিতা পাইনের স্বামী অসুস্থ বোধ করেন, ছেলের সঙ্গে একটা ধাক্কা ধাক্কি হয়েছিল বলে মনের ওপরে প্রচন্ড প্রভাব পড়েছিল ওনার। উনি এত দুঃখ পেয়েছিলেন ছেলের আচরণে যে উনি সেদিন আর রাতে না খেয়ে দোতলায় শুতে চলে যান। ভোরবেলা দেখা যায় যখন কবিতা পাইন চা নিয়ে যান তার স্বামীকে চা দেবার জন্য, দেখেন যে তার স্বামী মারা গিয়েছে। সঙ্গে সঙ্গে হৈ হৈ উঠল এবং ওনারই আত্মীয় স্বজন বলতে শুরু করলো যে কবিতা পাইন, তার ছেলে এবং কবিতা পাইনের একজন বন্ধু, তারা সবাই মিলে তার স্বামীকে মেরেছেন সম্পত্তির লোভে এবং নথি।
বলছে, মামলার নথি বলছে যে সেখানে কবিতা পাইনের মেয়ে সাক্ষী দিয়েছিলেন মায়ের এবং ভাইয়ের বিরুদ্ধে। দেখুন, সংসারটা সুখের ছিল, এ নিয়ে আমার কোনো সন্দেহ নেই। আমি যখন নথিগুলো পড়ছিলাম মামলা করবার আগে, তখন আমার মনে হয়েছে সংসার সুখের ছিল। মেয়ে রবীন্দ্রসঙ্গীত শিখত, ঘটনার দিনেও সে রবীন্দ্রসঙ্গীত শিখে বাড়িতে ফিরে এসেছিল এবং তারপর সে ঘটনা প্রত্যক্ষ করে বলে দাবি করে এবং আদালতে বলে সে ঘটনাটা পরেই এসে হাজির হয় এবং তার দৃঢ় ধারণা তার মা, ভাই এবং আরো একজন মিলে বাবাকে মেরে ফেলেছে। এই কবিতা পাইন চলে গেলেন জেলে, বা আজকাল আমরা এভাবে বলতে পারি কারেকশনাল হোমে। আজকাল তো জেল শব্দটা নেই, কারেকশনাল হোমে। তারপর তেরো বছর ছ মাস তিনি জেলে ছিলেন। অবশেষে একটি সংস্থা, যে সংস্থার আহ্বায়ক আপনাদের সঙ্গে আগেই আলাপ করিয়ে দিয়েছিলাম, অপরাজিতা বসু ওরফে মুনমুন, তিনিও তেরো বছর জেলে ছিলেন। মুনমুন জেল থেকে বেরিয়ে তিনি একটি সংস্থায় কাজ করেন এবং যে সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন, যাদের কেউ দেখবার নেই, যাদের হয়ে কেউ মামলা করবার নেই, সেই মামলাগুলিকে তিনি আমাদের কাছে নিয়ে আসেন এবং আমরা ওনাদের হয়ে একেবারে নিখরচায় মামলা করে দিয়েছি, আগেও দিয়েছি, ভবিষ্যতেও হয়তো করতে হবে। এ নিয়ে আমি কোনো কৃতিত্ব দাবি করছি না, আমার তো মনে হয় এটা আমার কর্তব্য। যে মানুষগুলোর কেউ দেখবার নেই, যে মানুষগুলো দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন, জেলে পচছেন, আমাদের কর্তব্য যে তাদের বাইরে বের করে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দেওয়া। তো যখন অপরাজিতা বোস ওরফে মুনমুন তিনি আমাকে মামলাটি এনে দিলেন এবং কবিতা পাইনের নথিগুলি আমি পড়া শুরু করলাম, তখন বিশ্বাস করুন আমার খুব খারাপ লেগেছিল যে একজন সাধারণ বাঙালি গৃহবধূ তিনি কিভাবে নিয়তির ফেরে জেলে চলে গেলেন এবং তেরো বছর ছ মাস তিনি জেলে ছিলেন। অবশেষে আমি এই মামলাটি করি মহামান্য কলকাতা হাইকোর্টে এবং মহামান্য বিচারপতি জয়মাল্য বাগচি এবং মহামান্য বিচারপতি শুভ্রা ঘোষের ডিভিশন বেঞ্চে এ মামলার শুনানি হয়। অবশেষে মহামান্য ডিভিশন বেঞ্চ, মহামান্য কলকাতা হাইকোর্টের মহামান্য ডিভিশন বেঞ্চ, তারা এই কবিতা পাইনকে জেল থেকে বের করে দেবার বা জেল থেকে ছেড়ে দেবার সুপারিশ করলেন। বললেন অনেক দিন হয়েছে, প্রায় চোদ্দ বছর, এবারে ভদ্রমহিলাকে ছেড়ে দেওয়া যায়, ভদ্রমহিলাকে বের করে দেওয়া হোক জেল থেকে, জেলের বাইরে ওনাকে আসতে দেওয়া হোক, সমাজের মূল স্রোতে ফিরে আসতে দেওয়া হোক। আপনাদের আজকের গল্প বলছি এই কারণে, বা আজকের ঘটনাটা বলছি এই কারণে, এরপর কিন্তু আমরা হাইকোর্টে অনেকগুলি মামলা করেছি, যেখানে আমরা বারবার বলেছি এই যে মানুষগুলি জেল থেকে বেরিয়ে আসছেন তারা যাবেন কোথায়, তাদের জন্য রিহ্যাবিলিটেশনের কোনো ব্যবস্থা নেই। তারা অনেকেই প্রায় ভিক্ষে করছেন, অনেকে কোনো না কোনো স্টেশনে আমার সঙ্গে দেখা হয়েছে, তারা বসে ভিক্ষে করছেন, তাদের যাবার জায়গা নেই। জেল থেকে বেরিয়ে যে সামান্য টাকাটা তারা পান, সে টাকাটা তাদের জীবিকা নির্বাহে খরচ হয়ে যায়, অথচ তাদের রোজকার টাকা পয়সা নেই, রোজকার জীবিকা নির্বাহের টাকা পয়সা থাকে না।
অনেক সংস্থা এগিয়ে আসে, যেমন অপরাজিতা বোস ওরফে মুনমুনের সংস্থা এগিয়ে এসেছে। অপরাজিতা বোস নিজে নিজের রোজগার থেকে এই কবিতা পাইনকে টাকা পয়সা দিয়েছেন, সাহায্য করেছেন, অনেক মানুষ এগিয়ে এসেছেন। অপরাজিতা বোসকে নিয়ে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম আমাদের এই চ্যানেলে, সেখানেও অপরাজিতা বোস ওনার কথাও বলেছিলেন, তারপর ওনাকে কেউ কেউ সাহায্য করছে। কিন্তু বিষয়টা হলো, একজন মানুষ বাঁচবেন কি করে? এই ভদ্রমহিলা সাধারণ বাঙালি গৃহবধূ, তার স্বামীকে হারিয়েছেন, ওই বাড়িতে এখন যে মেয়ে তার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিল তার সঙ্গে তার বনিবনা হচ্ছে না। আমি সে গভীরে যেতে চাইছি না, কিন্তু বনিবনা হচ্ছে না। আর একজনের কথা বলা প্রয়োজন, যে ছেলের সঙ্গে গোলমালে ওনার স্বামী মারা গেলেন, সেই ছেলেও কিন্তু মারা গিয়েছে। এখন উনি একা, ওনার কিন্তু সাহায্যের প্রয়োজন। আসুন আমরা খুব সংক্ষেপে একবার শুনে নিই কেমন আছেন কবিতা পাইন। কবিতাজি কেমন আছেন? জেল থেকে বেরিয়ে আমি প্রথম আপনাকে দেখলাম, আপনি কেমন আছেন একটু আমাদের দর্শকদের এদিকে তাকিয়ে বলুন।
আমি খুব খারাপ অবস্থায় আছি। আমার আর্থিক দুরবস্থা চরম সংকটে উঠেছে এবং আমি প্রায় ভিক্ষে করি। আমি পাঁচ টাকার মমতা মমতা ব্যানার্জির এতে পাঁচ টাকা দিয়ে খাই এবং তারপরে সেকেন্ড খাবারটা কোনো স্থিরতা থাকে না। আমি হাজার টাকা করে বিধবা ভাতা পাই, লকার রেন্টে সেটাও আবার কেটে নেবার হচ্ছে, কিন্তু সেটা লকারটা মেয়ের নামে। আমি ওই ওই লকারের সঙ্গে একসঙ্গে ছিলাম সতেরো সালে ওর নামে করে দিই এবং তারপর থেকেও আমাকে আর ওই লকারে ঢুকতেও দেয়নি, চাবিও দেয়নি, কিছু দেয়নি। আমি তেইশ সালে ওই লকার থেকে আমার নাম তুলে নিই, কিন্তু তারপর ওই চব্বিশ সালের আগস্টে, তেইশ সালের আগস্টে আমি নাম তুলেছি, চব্বিশ সালের আগস্টে আমার লকার থেকে দু হাজার সাতাশি টাকা তুলে নেওয়া হয়েছে এবং আরও একটা চিঠি গেছে যে তিন বছর।
আপনি চিঠির কথা বাদ দিন, আপনি কেমন আছেন বলুন।
না, আমি এই দুরবস্থার মধ্যে যদি ওটাও যদি না পাই তাহলে কি খেয়ে থাকবো? আর আমার তো এরকমভাবে কারোর কাছে হাত পেতে পেতে থাকার নয়। আমি তো ব্যাংক অফিসারের স্ত্রী, ব্যাংকে গিয়ে সেখানেও আমি কোনো পেনশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি কিছু পাইনি। কেন? আমি তো ওর বিবাহিত স্ত্রী, তাহলে আমি পাবো না কেন? আমার আমার এই দুরবস্থা থাকবে কেন? আর এইভাবে আমি হাত পেতে কতদিন চালাবো? আমার তো একটা স্থির আর্থিক সঙ্গতি কিছু চাই, তা তা না হলে আর আর বৃদ্ধ অবস্থা চলছে। আমার চুয়াত্তর পেরিয়ে পঁচাত্তরে পা দিতে চলেছি আমি। আমি খুবই অক্ষম হয়ে গেছি। আমার একটু যাতে ভালোভাবে থাকতে পারি, ভালোভাবে একটু সেই সেই আর্থিক ব্যবস্থা করলে এবং এবং আমার বাড়ির দিক থেকেও, মেয়ের দিক থেকেও, মেয়ে আমার দোতলা লাইট কেটে দিয়েছে, জল জলের কানেকশান দোতলায় তুলতে দেয়নি, দোতলায় গ্যাস নেই। আমি গ্যাস, লাইট এবং জল একতলা থেকে টেনে তুলি আমি এই বয়সেও। আমার এই যে সমস্ত কষ্টগুলো, এগুলো যাতে দূর হয় সেই ব্যবস্থা করলে আমার ভালো হয়।
আপনারা শুনতে পেলেন যে একজন পঁচাত্তর বছর বয়সী বাঙালি গৃহবধূ, যার বললাম যে একটা সুখের সংসার ছিল, হঠাৎ একদিনে তার জীবনে নেমে এলো অন্ধকার, স্বামী মারা গেলেন এবং তাকে চলে যেতে হলো জেলে।
কিছুদিন বাদে ছেলেও মারা গেলেন। তিনি তেরো বছর, প্রায় চোদ্দ বছর জেলে থেকে বাইরে বেরিয়ে এসেছেন, অথচ তার কোথাও যাবার জায়গা নেই। আপনারা শুনলেন তিনি মুখ্যমন্ত্রী পাঁচ টাকার যে ডিম ভাত খাওয়ান, সেই ডিম ভাতে তার একবেলা চলে, বাকি একবেলা তিনি খাবেন কি, কি পোশাক পরবেন, কোনো স্থিরতা নেই। আর আমরা মহামান্য কলকাতা হাইকোর্টেও যে মামলা করেছি যে এই ধরনের মানুষদের জীবিকা নির্বাহের কোনো সুযোগ করে দেওয়া হোক, অন্তত একটা ভাতা, শুনলেন একটা বিধবা ভাতা উনি পান, কিন্তু সে টাকাটা পেতেও ওনার অসুবিধা হচ্ছে। কিন্তু কিছু প্রয়োজন, একটা রিহ্যাবিলিটেশনের একটা প্রপার স্কিমের প্রয়োজন, একটা চিন্তা ভাবনা করার প্রয়োজন। যারা এই অনুষ্ঠান দেখছেন ও শুনছেন তাদের সকলের কাছে আমার আবেদন থাকবে যে এই কবিতাদির মতো মানুষ অনেকে যারা জেল থেকে ছাড়া তো পাচ্ছেন, কিন্তু ছাড়া পেয়ে তারা কোথায় যাবেন সে ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই। তাদের খাবার অর্থ নেই, তাদের পরিধেয় পোশাক নেই, তাদের মাথা গোঁজার ঠাঁই নেই। প্রয়োজন, চিন্তা ভাবনা করার প্রয়োজন। আমি কিন্তু আবার, আপনারা অনেকে আমার দূরদর্শনে বা অন্য চ্যানেলে অনুষ্ঠানগুলিও দেখেন, সেখানে কিন্তু আমি বলি যে যুগের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আইনের একটা পরিবর্তন করা প্রয়োজন এবং নতুন নতুন চিন্তার প্রয়োজন। এ ধরনের মানুষ কিন্তু অনেক। মহামান্য সুপ্রিম কোর্ট তো বলছেন যে তারা যারা দীর্ঘদিন ধরে জেলে রয়েছেন তাদের ছেড়ে দেওয়া হোক, কিন্তু এরা যাবেন কোথায়, খাবেন কি, ভিক্ষে করবেন? একজন পঁচাত্তর বছর বয়সী বাঙালি পুত্রবধূ, বাঙালি বাঙালি বউ, বাঙালি স্ত্রী, যার জীবনে হঠাৎ অন্ধকার নেমে এলো, তিনি এখন রাস্তায় বসবেন ভিক্ষে করতে, এটা কি সম্ভব? আমি কাজেই আমাদের অনুষ্ঠান যারা দেখছেন তাদের সকলের কাছে আহ্বান জানালাম যে ভাবনা চিন্তা করা প্রয়োজন। যারা আইন প্রণয়ন করেন তাদের কাছে আহ্বান জানালাম যে এদের নিয়ে নতুন আইনের বা নতুন পলিসি বা নতুন স্কিমের চিন্তা করা প্রয়োজন, যে এদের জন্য একটা থাকবার জায়গা, এদের জন্য একটা ভাতা। আপনারা বলছেন তো একে কারেকশনাল হোম, একটা মানুষকে আপনারা কারেক্টেড করছেন, রেকটিফাইড করছেন, তো সমাজে ফিরে এসে তারা যাবেন কোথায়? এগুলি কিন্তু চিন্তা ভাবনা করার প্রয়োজন। সমাজের মূল স্রোতে ফিরতে দেওয়া হোক আমরা বলি, কিন্তু মূল স্রোতে ফিরবেন কি করে, জায়গা কোথায়? আমি একজনের নাম বলবো না, তাকে তার হয়ে আমি মামলা করেছিলাম। তিনি তাকে একটা ব্রথেল থেকে রেস্কিউ করা হয়েছিল, তারপর তাকে জেলে নিয়ে যাওয়া হয়। সাজা খাটার পরে যখন তিনি জেল থেকে ছাড়া পান, তখন তিনি বলছিলেন যে স্যার আমাদের তো যাবার জায়গা নেই, আমি আবার ব্রথেলে ফিরে যাচ্ছি। ভাবতে পারছেন কোথায় আছি আমরা? তো সমাজের যারা সংস্কারক, সমাজ যারা সংশোধন করেন, যে মানুষগুলির কথা প্রশাসন শোনেন, তাদের সকলের কাছে করজোড়ে আমাদের এই Ain Apnar Bondhu এই চ্যানেলের সবাই যারা আমরা রয়েছি তাদের সকলের হয়ে আমাদের নিবেদন, ভাবুন এনাদের কথা। এই এই মানুষটিকে আমরা ভিক্ষে করবার জন্য ছেড়ে দিতে পারি না, কিছু ভাবনা চিন্তা করা প্রয়োজন। আসুন আমরা সকলে একসাথে ভাবি এবং তারপর একটা রাস্তা বের করি। নমস্কার, ভালো থাকবেন। আমরা ফিরে আসবো।
আবার অন্য কোনো একটা আলোচনার বিষয় নিয়ে। আর যদি আমাদের বিষয় আমাদের আলোচনা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।